Hi friends, good morning, welcome to my channel Pompa Official। তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও এটা। কটা বাজে এখন মঙ্গলবার? সাতটা বাজে। তো বুধবার সাতটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর কি বলতো, আকাশে না কেমন যেন বৃষ্টি পড়ার মতন কেমন আওয়াজ শুনতে পাচ্ছ, টিপ টিপ করে পড়ছে, কুয়াশা পড়ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলো, স্নান কাচা তো হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়নি, মা ফুল আনবে তারপর পুজো দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি সব শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো, এখানে আলু উচ্ছে করে ভাজা করছি। আর গরমকালে না আলু উচ্ছে খাওয়া ভালো, এমনিতেই উচ্ছে খাওয়া খুবই উপকার। তো আর এখানে দেখো আমি কি বানাবো, একটা দেখো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এখানে বানাবো হচ্ছে লাউ শাক, আর লাউ ডাঁটা বলো, লাউ শাক বলো, যাই বলো। তো তোমরা কেমনভাবে খাও জানি না, আমি আজ যেমনভাবে বানাচ্ছি এরকমভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। তো এটা হচ্ছে ডাল বাটা দিয়ে, মুসুর ডাল ভিজিয়ে রেখে রাখবে, তো মুসুর ডাল বাটা দিয়ে বানাবে। দেখো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। শাকটাকে মজাতে হবে, কারণ শাক তো কাঁচা কাঁচার উপরে বানানো যায় না বলো, তোমরা সবাই জানো শাক রান্না করতে। তো দেখো শাকটা হয়ে গেছে। দেখো এই যে ডাল বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, আর দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে করে নাড়তে থাকবে, নাহলে চাপ হয়ে যাবে। আর দেখো চিনি দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। পুরোটা দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই না বলো? তো ডাল বাটাটা দিয়ে না সুন্দর করে নেড়ে নিতে হবে, একটু কাঁচা গন্ধ করবে না, কিচ্ছু করবে না। আর দেখো এগারোটা বাজে, এই এখন আমি টিফিন খাচ্ছি, একটু ভাত আর বড়ি দিয়ে মেখেছি, আর এখানে সয়াবিনের তরকারি বানাবো বলে সেদ্ধ করেছি।
তো বন্ধুরা দেখো কী কী রান্না করলাম, বেশি কিছু রান্না হয়নি আজকে। এটা আলু উচ্ছে ভাজা, একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি বলে মা এরকম লাগছে। আর এটা হচ্ছে লাউ ডাঁটা ডাল বাটা দিয়ে, আর এটা সয়াবিন বানিয়েছি, আর কালকের একটু ডাল ছিল, আজকে আর কিছু বানাইনি এগুলো। তো অনেক বাসন আছে, চলো বাসনগুলো ধুয়ে নিই। আর গ্যাসটা সব মুছা কমপ্লিট হয়ে গেছে, রাখছি এখন, পরে ফিরে এসেছি। তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। কেন বলো তো, জামা কাপড়ের পাহাড় নিয়ে। তো জামা কাপড়গুলো গুছাতে হবে। আর কি গরম পড়ছে তাই না বলো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে। এই এখন কি ফাল্গুন মাস, তো ফাল্গুন মাসে গরম এরকম, মানে আরও মাসগুলো কি অবস্থা হবে। শীতই পড়লো না এবছর ঠিক করে, গরমকালটা বেশি সময় পড়ে তাই না বলো। আর রাস্তার পাশে গাড়ির আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না। তো চলো বন্ধুরা, কি আর করি বলো, কি আর ভিডিও দেবো বলো তো, সারাদিন ঘরের মধ্যেই রান্না খাওয়া রান্না খাওয়া ছাড়া আর তো কিছু দিতে পারি না বলো, আর তো কোনো কিছুরই নাই। যেটুকু রান্না দেখালে দেখাই, না হলে না। এই করে কি আর ভিডিও আমাদের কেউ দেখবে বলো? আমাদের ব্লগ ভিডিও আর কেউ দেখবে না। এর থাম্বনেল আবার কি দেই বলো তো, এই রান্না খাওয়ার থাম্বনেলগুলো কি দেবো বলো তো, বলতে পারো তোমরা?
তো চলো অনেক বক বক করছি, রাখছি এখন, জামা কাপড়গুলো গুছিয়ে নেই। এত যদি জামা কাপড় গুছিয়ে গুছাতে গুছাতে তোমাদের সঙ্গে কথা বলি না, ভিডিও তো বিরাট বড় হয়ে যাবে, কেউ দেখবে না। আমি তো এখন একদম ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছি। কালকে মনে হয় আজকে আজকে মনে হয় সেই লোটে শুটকিটা, তো ওটা মনে হয় তিন মিনিট না কত, তাতেই দেখবে যাও অনেকে স্কিপ করে করে দেখে গেছে। ওইটুকুন ভিডিও যদি স্কিপ করে দেখে, তার থেকে ভিডিও না দেখাই ভালো বলো বন্ধুরা। তো সত্যি কথা, আমি এখন অনেক ছোট ছোট আগের চ্যানেলগুলোটায় তো আমার অনেকটা হয়ে গেছিলো বলে একটু বড় বড় ভিডিও দিতাম, বেশি নয় দশ বারো মিনিটের এরকম ভিডিও দিতাম। কিন্তু এখন নতুন চ্যানেল যেহেতু, তো এটাই অনেক ছোট ছোট ভিডিও দিচ্ছি, সেগুলো একটু প্লিজ দেখো, স্কিপ করো না অন্তত। ছোট্ট ভিডিওতে যদি স্কিপ করো তাহলে আমার আর কি ওঠে বলো, আমার তো ওয়াচ টাইম একদমই উঠছে না। তো জানি না কিভাবে তুলবো, ভগবানই জানে, উপরওয়ালা জানে, আর তোমরা তোমরা জানো, তোমাদের ভালোবাসা না পেলে কি করে উঠাবো বলো। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, পরে আবার ফিরে আসছি একদম রাতে।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর রাত্রে চলে এসেছি, কী করতে বলো তো, এগুলো দেখে বুঝতে পারছো সজনে ফুল। তো সজনে ফুলের বড়া বানাতে চলো সজনে ফুলগুলোকে ভালো করে চটকে ধুয়ে নিয়ে নেই। তো বন্ধুরা আমি যেমনভাবে বানাই তেমনভাবে শেয়ার করছি। তো সজনে ফুল খাওয়া সত্যি খুব উপকার, সজনে ফুল বলো সজনে শাক বলো, এগুলো খাওয়া সত্যি উপকার খুব। দেখ কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আমি যেমনভাবে আমি এরকমভাবেই বানাই। তো দেখো চালের গুঁড়ো দিয়ে বানাবো, চালের গুঁড়ো দিয়ে বানালে ভালোই লাগে। তো হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো তো দেবো না, আর একটু জিরা গুঁড়ো, আর একটু বেসন দিচ্ছি। কি বলো তো চাল গুঁড়িটা একটু কম ছিল বলে বেসন দিচ্ছি, নাহলে শুধু চাল গুঁড়ি দিয়েও হয়। আর চাল গুঁড়ি যখন থাকে না, এখন সিজনে আছে বলে। তো চলো ভালো করে মেখে নিই। বন্ধুরা লবণটা দিতে মিস্টেক হয়ে গেছে, আমি তো ভাবলাম যে কি একটা দেইনি, তো লবণটা লবণ না দিলে কি কোনো জিনিস হয় খাওয়া বলো, হয় না। তো চলো লবণটা দিয়ে মেখে, তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে জানোই তোমরা বড়াগুলো কেমন করে দিতে হয়। তো চলো বড়াগুলো দিয়ে দিই, কমিয়ে দিতে হবে আঁচটাকে, একদম কমিয়ে দিবে, তাহলে ভেতরগুলো কি মচমচ মচমচা হবে একদম। আর আঁচ বেশি বাড়িয়ে দিলে কি বলো তো নিচেরটা উপরে ভালো হয়ে যাবে ভাজার, ভেতরটা কাঁচা থাকবে। তাই আমি সবসময় আঁচ একদম কমে দিয়েই বড়াগুলো ভাজি। তো সময় লাগে ঠিকই অনেকটা, কিন্তু সুন্দর লাগে খেতে একদম। আর এই প্রথম মনে এ আমাদের এই বছরের এই প্রথম সজনে ফুল খাওয়া হচ্ছে। আর সজনে ফুল পাওয়াও যায় না, পাই না, তো কিনে আনতে হয়। সজনে ফুল অনেক দিন থেকেই খাওয়া হয়নি।
অনেক দিন কি বছরই হয়ে গেল, দু এক বছর মনে হয়। তো চলো এই কটা দিয়ে ভেজে নিই। তো দেখো আর অপর পিঠটা উল্টে নিয়েছি, কি সুন্দর মচমচ করছে, তোমরা হাত না দিলে বুঝতে পারবে না, তো দেখে বোঝা যায় না এত সুন্দর হয়েছে। দেখো আর একটু লাল লাল করে ভাজি আমি এগুলো। লঙ্কা গুঁড়ো দেইনি, কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, লঙ্কা গুঁড়ো দিলে আরও লাল লাল কালার হতো। তো দারুণ দারুণ লাগে, কিন্তু তেতো টেতো কিচ্ছু লাগে না, কিন্তু আমি জানি না কেন আমি ভাজলে কই এগুলো সজনা ফুল তেতো একদম লাগে না। তো আমার মতন করে ভেজে খাবে, এরকম কোনো ঝামেলা নেই, একদম বিনা ঝামেলা ছাড়া হয়ে যাবে বড়া। একটু সময় লাগে জানি, আমি বসিয়েছি অনেকক্ষণ, এতক্ষণ যদি ধরে রাখি তো ক্যামেরাটা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য অনেকটা সময় লেগেছে, কিন্তু কি সুন্দর হচ্ছে। চলো বড়া ভেজে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা সজনে ফুলের বড়াগুলো হয়ে গেছে, দেখছো কেমন মুচমুচ করছে খেতে, তোমরাও বানিয়ে খাবে, দারুণ হয়েছে কিন্তু, টেস্টি টেস্টি। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো চলো সবাইকে এখনের আজকের মতন শুভরাত্রি, টাটা।